সর্ষে ইলিশ তো কম বেশি সবাই খেয়েছো, ভাতের ভিতরে বাটি ইলিশ ভাপা এই রান্নাটা হলে খিদে একটু বেশি লেগে যায় গো। এই যে আমি ইলিশ ভাপাটা করছি, কম বেশি সবার কাছেই পরিচিত, তবে খুবই কম সংখ্যক মানুষ এটা মানে বাটি ইলিশটা করা হয়। আর এই যে আমি ইলিশ ভাপাটা করছি, আমি না প্রায় কয়েকদিন মানে অনেক দিন আগে আমার এক প্রিয় দিদিভাইয়ের পেজে দেখেছিলাম, তানিষ্কার ব্লগে। সেই দিদিভাইয়ের অনেক সুন্দর করে রান্না করে দিদিভাইকে আমার খুবই পছন্দ। তার থেকে কিন্তু আমি আরেকদিন রান্না করে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল, সেজন্য আজকে আমি ভিডিওটা করছি, এর আগে করা হয়নি। এর মধ্যে কিন্তু আমি একটা ইলিশ মাছ নিয়ে নিলাম। ইলিশ মাছটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এই যে দেখো। তার মধ্যে যেহেতু আজকে ভাতে করব, আর আমি বরাবর সবসময় ভাতের চালটা না আগে থেকে ধুয়ে রাখি, তাহলে দেখা যায় ভাতটা একদম ঝরঝরে হয়, মুলাম হয়, তারপরে নষ্ট হওয়া খুব কম সময় হয়। দেখা যায় এখন গরমে খুব তাড়াতাড়ি ভাতটা নষ্ট হয়ে যায়, তো যদি কিছুক্ষণ ভিজিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা ভিজিয়ে রাখা হয় তাহলে ভাতটা কিন্তু নষ্ট হয় কম। এর মধ্যে আমি ভাতের চালটা তো ভিজিয়ে রাখলাম, এর মধ্যে এখন করে নিচ্ছি মানে বাটাবাটি করব। আর বরাবরই বাটা মশলার স্বাদ বেশি ভালো হয়, মানে বেশি মজার হয়। তার মধ্যে আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপর সর্ষে, জিরে, 4টে কাজু বাদামও নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি বাটাবাটি করে নিচ্ছি। একটু আগে থেকে ভিজিয়ে রেখেছি, আর শুকনো কাঁচা লঙ্কাটা আমার ফ্রেশ নেই আর কি, এমনিতে রাখলে শুকিয়ে যায় যেটা। এর মধ্যে কিন্তু আমি সর্ষের সাথে লবণও দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এর মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি কিন্তু মরিচের গুঁড়া বা ধনিয়ার গুঁড়া কোনো কিছু ইউজ করিনি। এর মধ্যে মাস্ট সর্ষের তেল তো অবশ্যই দিতে হবে, সর্ষের তেল ছাড়া কিন্তু একদমই ভালো লাগবে না। আর এটা কিন্তু মানে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে জেখে নিচ্ছি। আমি কিন্তু আগেই লবণটা দিয়ে দিয়েছি কেউ সর্ষে বাটার সময়, সেটা স্কিপ হয়ে গেল। এর মধ্যে সর্ষে একটু কম ছিল, আমি আর একটু দিয়ে দিলাম। এখন আমি ইলিশ মাছটা দিয়ে ভালো করে মানে ভালো করে মাখা জাখা করে নিচ্ছি। এই যে আমি একটা নতুন একটা বাটি নিয়ে নিলাম। আর বাটির যে সিলগুলি আছে না, সিলগুলি কিন্তু এইভাবে উঠতে চায় না। তোমাদের একটা টেকনিক দেখিয়ে যাই, মানে চুলার উপরে যদি একটু তুমি গরম করো তাহলে এমনি এমনি কিন্তু উঠে যাবে, কোনো ঝামেলা হবে না, কোনো মাজা ঘষাই লাগবে না। দারুণ একটা টিপস কিন্তু এটা, যে কোনো হাঁড়ি পাতিলে এই সিলটা কিন্তু থাকে, আর থাকলে কিন্তু লেগে থাকলে ভালো লাগে না। এর মধ্যে কিন্তু আমি বাটির থেকেও তুলে নিয়েছি, মুখটা থেকে তুলে নিয়েছি। এর মধ্যে বাটিতে দিয়ে দিলাম। আমার মা কিংবা শাশুড়ি সব সময় বলে থাকে, হাত ধোয়া জলটা দিলে বা যে পাত্রে মাখা হয় সেই পাত্রে জলটা দিলে, হাত ধোয়ার জলটা দিলে নাকি স্বাদটা বেশি হয়। আর এটা যেহেতু বাটিতে জলটা শুকাবে না, খুব কম আমি জল দিয়েছি, একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম উপর থেকে। এখন ঢাকনা দিয়ে ব্যাস বসিয়ে দিলেই হয়ে যাবে, একদম ভেজাল ছাড়া। এটা কিন্তু পোলাও কিংবা মাংস, পোলাও কিংবা বিরিয়ানি থেকে কোনো অংশেই কম না, সর্ষের এই বাটি ইলিশটা অনেক বেশি মজার হয়। এর মধ্যে আমি ভাতটা বসিয়ে দিলাম আর ভগবানকে ডাকতেছি, ভগবান আজকে যেন পারফেক্ট হয়। অনেক সময় হয় কি ভিডিওতে পারফেক্ট হয় না, নর্মালি করলে কিন্তু পারফেক্ট হয়। ভক্তদের সেবায় যেন লাগে, আমার পরিবারের সবাই যেন তৃপ্তি করে খেতে পারে। এর মধ্যে যেহেতু জলটা একটু শুকিয়ে গেছে, আমি কিন্তু আজকে আর ভাতের মার ফেলবো না, আমি মাপ করে কিন্তু ভাতের জলটা দিয়েছি। তোমরা কিন্তু আগে দেখিয়েছো, খেয়াল করেছি কি না জানি না। এখন দেখো আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, জল কিন্তু বেশি নেই, ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই যে দেখো বেশি নেই এটা। আর যদি যে কেউ যদি ভাতে না দিতে চাও, এমনিও কিন্তু কড়াইতে বাফে খেতে পারবে। এই যে আমার ভাত কিন্তু অতটাও নরম হয় নাই, মোটামুটি হয়েছে আর কি। এই নরমটা খাওয়া যায়। এর মধ্যে এই যে দেখো বাটিটা নামিয়ে নিলাম। বাটিটা একটু সাবধানে, আমার ভাতটা একটু ঠান্ডা হয়েছিল সে তারপরে কিন্তু নিয়েছি। আর ইলিশ মাছ হতে কিন্তু বেশি একটা সময়ও লাগে না, জানো তো, এটা তো সবাই জানো, বেশি সময় লাগে না, কুক এমনিতেই হয়ে যায়। এর মধ্যে মুখটা খুলতে গিয়ে একটু ইয়ে লাগতেছিল, মানে খুলতে পারতেছিলাম না। ফাইনালি একটা চামচের সাহায্যে তারপরে খুললাম। ফাইনালি ইলিশ মাছের বাপাটা একটু দেখো, যদি এইভাবে কেউ খেয়ে না থাকো অবশ্যই একদিন ট্রাই করবে। আর এই মুখটা খোলার পর কী যে সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে জানো তো। এই যে ঢাকনা ছিল একদমই খোলা হয়নি, এমনিতে কড়াইতে রান্নলে তো দেখা যায় ফ্লেভারটা চলে যায়, এমনিতে বাটিতে রান্না করে একদিন দেখো, খাও, তারপর আমাকে জানিও। সত্যি তানিষ্কা দিদিভাইয়ের ইয়েটা খুবই মজার ছিল। শুধু এই ইলিশ ভাপা দিয়ে এক না গো দুই প্লেট ভাত চেটে পুটে খেয়ে নিবে সবাই, এতটাই মজার হয়েছিল এই ইলিশ ভাপাটা। একবার হলো ট্রাই করো।